জয় বাবা লোকনাথ। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করব। হয়তো তোমরা গল্পটা অনেকেই জানো, তাও আমি আর একবার বলছি। গল্পটা হলো, মা সীতা যখন সিঁথিতে সিঁদুর পরছিল, তখন হনুমানজি মা সীতাকে জিজ্ঞাসা করেছিল, মাতা তুমি সিঁদুর কেন পরছো? তখন মা সীতা বলেছিল যে এটাতে তোমার প্রভুর আয়ু বৃদ্ধি হবে আর তোমার প্রভু আরও ভালো থাকবে। এই কথা শুনে হনুমানজি সিঁদুর নিয়ে মুখে গোটা শরীরে মেখেছিল। তখন মা সীতা জিজ্ঞাসা করছিল, তুমি এটা কি করলে? তখন হনুমানজি বলল যে আপনি তো বললেন যে সিঁদুর পরলে নাকি আমার প্রভুর আয়ু বৃদ্ধি পাবে, তার জন্য আমি গোটা শরীরে সিঁদুর মাখলাম যাতে আমার প্রভু আয়ু বৃদ্ধি হয় আর আমার প্রভু খুব ভালো থাকে। হনুমানজি যেভাবে তার প্রভুকে ভালোবাসতো, প্রত্যেকেরই এরকমভাবেই তার ভগবানকে ভালোবাসা উচিত। কিন্তু আমরা কয়জন পারি সেরকমভাবে ভগবানকে ভালোবাসা দিতে? কিন্তু আমরা মানুষকে ভালোবাসা দিই, যারা কিনা প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা পদে পদে আমাদের কষ্ট দিয়ে থাকে। ভগবানই হলো এমন একটা জায়গা যাকে ভালোবাসা দিলে সেই ভালোবাসা বৃথা যাবে না, তুমি উল্টে অনেক কিছু রিটার্ন পাবে, সেটা হলো মনের শান্তি। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম। আজ আমি হনুমানজির একটা গল্প বললাম, তার কারণ হলো আজকে হলো হনুমান জয়ন্তী। সবাইকে হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। তো আমার পিসি বাড়িতে হনুমানজির পুজো হয় প্রত্যেক বছর। বিয়ের পর আমি কোনো বছর আসতে পারিনি, এই বছর ফার্স্ট টাইম এসেছি। তো সকাল সকাল আমি রেডি হয়ে পিসি বাড়িতে এসেছি, পুজোর জোগাড় করলাম। তারপর পুজোর অঞ্জলি দিলাম। অঞ্জলি হওয়ার পরে মা শরবত বানালো। প্রথমেই শরবত খেলাম, কারণ অনেকক্ষণ ধরে উপোস ছিলাম। আর এখন আমার শরীরটা এতটাই খারাপ যে আমি বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না। মা শরবত দিল, শরবত খাওয়ার পরে একটু প্রসাদ খেয়ে প্রসাদ নিয়ে আমি কিন্তু বাড়ি চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই, টাটা।